চলছে কার্তিক মাস, ঋতুতে হেমন্তকাল, কিন্তু কাঁচা বাজার তো শীতের সবজিতে ভরপুর। বহুদিন পর শীতের আগাম সবজি দেখে কি লোভ সামলানো যায়? তাই তো হাজব্যান্ড আগাম শীতের সবজি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম। বলছি শিমের বিচির কথা। আজ শিমের বিচি দিয়ে কাতলা মাছের ঝোল দেখাবো। তাই ভালোভাবে কাতলা মাছ ধুয়ে নিয়েছি, নিয়েছি শিমের বিচি, টমেটো, কাঁচামরিচ অ্যান্ড ধনেপাতা, সাথে রয়েছে বেগুন। আমার কাছে মনে হয় শিমের বিচি রান্নায় সাথে বেগুন অ্যাড করলে রান্নার টেস্ট অনেক বেড়ে যায়, খেতেও ভালো লাগে। শুরুতেই ধুয়ে রাখা কাতলা মাছ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে মাছের এপিট ওপিট ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেলে মাছগুলো ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাছ ভাজার বেঁচে যাওয়া তেল দিয়েই বাকি রান্নাটা কমপ্লিট করব। অন্য একটি হাঁড়িতে মাছ ভাজার বেঁচে যাওয়া তেল অ্যাড করে সাথে অ্যাড করেছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ সতে করে নাও অ্যাড করছি রসুন বাটা ও আদা বাটা। কিছুটা পানি অ্যাড করছি যাতে মশলা পুড়ে না যায়। নাও একে একে অ্যাড করছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে ও জিরে গুঁড়ো। ভালোভাবে মিক্স করে চুলার আঁচ মিডিয়াম রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলার গায়ে তেল ভেসে উঠেছে। নাও অ্যাড করছি শিমের বিচি। শিমের বিচি যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে ততই টেস্টি হবে। আসলে রান্নার আসল টেস্ট ডিপেন্ড করে কষানোর উপর। ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নাও অ্যাড করছি বেগুন। ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। নাও অ্যাড করছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। শীতের যে কোনো সবজি টমেটো অ্যান্ড ধনেপাতা ছাড়া কি পূর্ণতা পায়? আমার কাছে তো পূর্ণতা পায় না। এই পর্যায়ে ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছি। নাও ঝোলের পানি অ্যাড করার পালা। অ্যাড করছি পরিমাণ মতো পানি। একটি মিস্টেক হয়ে গিয়েছে, এই পর্যায়ে মনে পড়েছে আমি তো লবণ অ্যাড করতে ভুলে গিয়েছি, তাই পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। চুলার আঁচ হাই ও মিডিয়ামের মাঝামাঝি দিয়ে অপেক্ষা করব বেশ কিছুক্ষণ। নাও অ্যাড করছি ভেজে রাখা কাতলা মাছ। এক একজন এক এক মাছ দিয়ে শিমের বিচি রান্না করে, তবে আমার কাছে রুই কিংবা কাতলা মাছ দিয়ে রান্না করলেই সবচেয়ে ভালো লাগে।
নাও অ্যাড করছি কিছুটা ভাজা জিরে গুঁড়ো। আমার কাছে মনে হয়েছে লবণ আরেকটু লাগবে, তাই অ্যাড করে দিলাম। নাও অ্যাড করছি শীতের মেইন ইনগ্রেডিয়েন্ট ধনে পাতা। বেশ কিছুক্ষণ পরে ফিরে এসে চেক করছি শিমের বিচি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার ফ্লেম লোতে রেখে টোয়েন্টি মিনিটসের জন্য দমে রেখে দিলেই এভাবে শিমের বিচি সুন্দর গলে যাবে, I mean নরম হয়ে আসবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড ফলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।